রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা এবং এখানে যারা রয়েছেন দক্ষিণবঙ্গবাসী, তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ দক্ষিণবঙ্গের মানুষ অবহেলিত অবস্থায় রয়েছে। আজকে আমরা জানতে পেরেছি যে চীন সরকার বাংলাদেশকে তিনটি হাসপাতাল উপহার হিসাবে দেবে। আমরা দক্ষিণবঙ্গের বাইশটি জেলার পক্ষ থেকে দাবি করতেছি যে দক্ষিণবঙ্গের মানুষের যাতায়াত এবং তাদের চিকিৎসার সুবিধার্থে এই তিনটি হাসপাতালের একটি হাসপাতাল দক্ষিণবঙ্গের যে কোনো জায়গায় স্থাপন করার জন্য আমরা আজকের এই সমাবেশ থেকে সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। আর একটি জিনিস আপনারা জানেন যে পদ্মা সেতু হয়ে যাওয়ার পরে দক্ষিণবঙ্গায় বহু বহুলাংশে গাড়ির চাপ বৃদ্ধি পেয়েছে। আমরা প্রতিনিয়ত লক্ষ্য করছি যে ভাঙ্গা থেকে বরিশাল যাওয়া আসার পথে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং বহু মানুষের প্রাণহানি হচ্ছে। কাজেই অবিলম্বে ফরিদপুর, বরিশাল এবং কুয়াকাটা যে সড়ক মহাসড়ক রয়েছে সেই সড়কটিকে আমরা ছয় লেনে উন্নীত করার জন্য জোর দাবি জানাচ্ছি। আবারও বলছি যে এই সড়কে প্রতিনিয়ত মানুষের প্রাণহানি ঘটছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই রাস্তায় যত ধরনের ছোট গাড়ি, ভ্যান, রিক্সা, ভটভটি সহ অন্যান্য ছোট গাড়ি চলার কারণে এবং রাস্তা সরু এবং দুই লেন হওয়ার কারণে প্রতিনিয়ত মানুষের প্রাণহানি ঘটছে। আমরা আর প্রাণহানি দেখতে চাই না। আমরা এই সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যে অবিলম্বে ফরিদপুর, বরিশাল এবং কুয়াকাটা মহাসড়ক ছয় লেনে উন্নীত করা হোক এবং এই বাজেটেই সেই কাজ শুরু করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আর একটি দাবি আমরা করে আসতেছি দীর্ঘদিন যাবৎ। আপনারা জানেন যে স্বাধীনতার পর থেকে বরিশাল বিভাগের মানুষ রেল সেবা থেকে বঞ্চিত হয়ে আসছে। আমরা চাই যে সমবন্টনের জন্য এই বাংলাদেশের সকল জায়গায় রেল সেবা আছে, শুধুমাত্র বরিশাল বিভাগে রেল সেবা নাই। আমরা এই সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যে ভাঙ্গা থেকে ভাঙ্গা পর্যন্ত যেহেতু রেল লাইন করা রয়েছে, আমরা ভাঙ্গা থেকে বরিশাল হয়ে কুয়াকাটা এবং পায়রা বন্দরকে সংযুক্ত করার জন্য যে রেল প্রকল্প ইতিমধ্যেই বাতিল করা হয়েছে, আমরা সেই রেল প্রকল্প আবার নতুন করে শুরু করার জন্য এই সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। আমাদের এই তিনটি দাবির পক্ষে আজকে আমরা যে গণজামায়াত এখানে ঘোষণা দিয়েছি, আমরা আশা করি এই গণজামায়াতের পরে এই সরকার অবশ্যই আমাদের এই তিনটি দাবি বিবেচনার সহিত অবিলম্বে দাবি বাস্তবায়ন করবে, এই আশা ব্যক্ত করি। এবং আপনাদের কাছে আমাদের বিনীত আবেদন যে এই তিন দফার পক্ষে ওই বাইশ জেলার মানুষ হিসাবে একটি দুর্বার গণ আন্দোলন গড়ে তুলুন, যাতে করে আগামী দিনে আমাদের এই তিন দফা দক্ষিণবঙ্গে বাস্তবায়িত হয়। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ বলেন।
বিসমিল্লাহির।